الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، لكن ألف حرف ولام حرف وميم حرف، أو كما قال النبي عليه الصلاة والسلام. دنیا کی صداقت میں تیرا نام رہے گا، دنیا میں صداقت میں تیرا نام رہے گا، صدیق تیرا نام سے اسلام رہے گا۔ دنیا میں سخاوت میں تیرا نام رہے گا، عثمان تیرا نام سے اسلام رہے گا۔ دنیا کی عدالت میں تیرا نام رہے گا، عمر فاروق تیرا نام سے اسلام رہے گا۔ دنیا کی شجاعت میں تیرا نام رہے گا، علی تیرا نام سے اسلام رہے گا، علی تیرا نام سے اسلام رہے گا۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাশীপুর আল ফাতাহ মহিলা মাদ্রাসার আজকের এই মহতি মহিলা মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে অন্তর অন্তরস্থল থেকে নিম্ন আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমে বলে নিচ্ছি, মেহেরবানি করে আমরা কেউ কথা বলবো না।
আমি নিয়ত করেছি, যদি রব্বুল আলামিন তৌফিক দান করেন, দু চারটা আমলি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। এজন্য অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে শ্রবণ করতে হবে। আমি ধারাবাহিকভাবে জান্নাতে যাওয়ার অনেকগুলো সহজ আমল আছে, আমি ধারাবাহিকভাবে একটা একটা করে আমলগুলো বলবো, আপনারা আমলের নিয়তে শুনবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ। আসলে রব্বুল আলামিন তো আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে আমরা যেন জান্নাত উপযোগী জীবন গঠন করতে পারি, এজন্য রব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিয়েছেন। অনেকগুলো সহজ আমল রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমরা যদি এই আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দা বান্দির উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ অলসতা ছাড়া সময় মতো আদায় করবে, রব্বুল আলামিন বলেন, আমার অঙ্গীকার, আমি অঙ্গীকার করছি আমার বান্দা বান্দিদেরকে আমি জান্নাত দান করে দিব। তাহলে জান্নাতে যাওয়ার এক নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। কোন ধরনের কোনো অলসতা করব না। নামাজ আমাদের জান্নাতের চাবি। নামাজ পড়লে আমাদের জীবনের গুনাহগুলোকে রব্বুল আলামিন মাফ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, ঝর্ণা থাকে, এই পুকুর এবং ঝর্ণার মধ্যে যে ব্যক্তি বা কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে কিনা? সমস্ত সাহাবায়ে কেরাম বলেছেন, ওগো আল্লাহর নবী, যে ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করবে তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, যেমন ভাবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ বার গোসল করার কারণে তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, ঠিক তদ্রূপভাবে যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত সময় মতো পড়বে তার আর কোনো গুনাহ থাকবে না। قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো সে দ্বীনকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজ পড়লো না সে দ্বীনকে নষ্ট করে দিল। এই জন্য আমার মা বোনেরা, জান্নাতে যাওয়ার এক নম্বর উপায়, এক নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها دخلت من أي أبواب الجنة شاءت। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবে, লজ্জাস্থান হেফাজত করবে, এই চারটি কাজ যেই মহিলা করবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটি নয়, দুইটি নয়, আটটি দরজা রব্বুল আলামিন ওই মহিলার জন্য মুক্ত করে দিবেন। ওই মহিলা জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা, ওই মহিলা আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবে। এই জন্য আমার মা বোনেরা, আমার যত ব্যস্ততা থাকুক, আমার যত কাজ থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, রমজান মাসের রোজা ছাড়বো না, স্বামীর খেদমত করব, লজ্জাস্থান হেফাজত করব। এই চারটি আমল আপনি যদি করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার জন্য জান্নাতের আটটি দরজা মুক্ত করে দেওয়া হবে। জান্নাতে যাওয়ার এক নম্বর উপায় পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। জান্নাতে যাওয়ার দুই নম্বর উপায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। এই জন্য আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি আমরা যারা পারি না অবশ্যই শিখে নিব। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার দুই নম্বর উপায় হলো আয়াতুল কুরসি পাঠ করা। জান্নাতে যাওয়ার তিন নম্বর উপায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল বেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যার আগে যদি ওই ব্যক্তি মারা যায় সে জান্নাতবাসী।
এই জন্য আমার মা বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য রব্বুল আলামিন অনেকগুলো সহজ আমল রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আপনি প্রতিদিন সকালবেলায় একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, সন্ধ্যার আগে যদি আপনি মৃত্যুবরণ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নিবেন। আবার যদি কোন ব্যক্তি সন্ধ্যাবেলায় যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, আল্লাহর রাসূল বলেছেন ভোরের আগে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতবাসী। এজন্য আমার মা বোনেরা, জান্নাতে যাওয়ার তিন নম্বর উপায়, সকাল সন্ধ্যায় আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব, সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নিব আমরা। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জান্নাতে যাওয়ার চার নম্বর উপায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপ ওযু করার পরে দুই রাকাত সালাত আদায় করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমার মা বোনেরা, আপনি উত্তম রূপ ওযু করেছেন, উত্তম রূপ ওযু করিয়া আপনি যদি দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ নবী বলেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাতে যাওয়ার পাঁচ নম্বর উপায়, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপ ওযু করিয়া একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মুমিন বান্দা বান্দির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটি নয়, দুইটি নয়, জান্নাতের আটটি দরজা আল্লাহ রব্বুল আলামিন তার জন্য উন্মুক্ত করে দিবেন। এই জন্য আমার মা বোনেরা আমলগুলো কোট করেন।